আজ করছি কবি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা জীবন জয় মরণ ভয়। ডাস্টবিনে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাঁটা শালপাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হাঁটে বিরাট মিছিল, সজ্জিত খোকা কুকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ ভয়হীন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। একটি কিশোর বস্তা কাঁধেই কুড়োচ্ছিল ঘুরে নোংরা কাগজ, ছেঁড়া পলিথিন আশার আস্তা করে। হঠাৎ কারা তুলল আওয়াজ, ওই তো ছেলে ধরা। তারপরে কি, কিল ঘুষি চর লাথিতে প্রায় মরা। একটা পাগল উঠল চেঁচিয়ে, ওর জীবনের নাম দে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. এ হাতে রক্ত গোলাপ গুচ্ছ, ও হাতে রজনীগন্ধা। সিগন্যালে গাড়ি থামলেই ছুটে যেত হেসে মধুছন্দা। ফুল নেবে বাবু, মালা নেবে মাগো, দাঁড়াতো দুহাত মেলে। একদিন এক আধুনিকা লেডি দিলে তারে ঠেলে ফেলে। গেল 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 উঠল আওয়াজ, থেঁতো মাংসের তাল। রজনীগন্ধা গোলাপ বালিকা পিষে মিশে লালে লাল। শহীদ মিনারে শিশু দিবসের বাজছে বিজয় বীণ। হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব এক দিন। হো হো মন মে হ্যায় বিশ্বাস, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन, हम होंगे कामयाब एक दिन, हम होंगे कामयाब एक दिन।